আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো, আপনি যদি একটু কষ্ট করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে তার উপর ভরসা রেখে সহাই শুদ্ধ করে ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটি একশো বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন থাকলে দূর করে দিবেন, আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া। আমরা সকলেই দৈনিক ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটি সহায় শুদ্ধ করে একশো বার পাঠ করার আমল করব ইনশাআল্লাহ। সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে, একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই দোয়াটির আমল করে কোনো প্রকার ফায়দা পাবে না। তাই আপনারা যারা এই দোয়াটির আমল করবেন, আপনারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রাখবেন, আমি যদি একটু কষ্ট করে এই দোয়াটির আমল করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে, তার কুদরতে, তার শক্তিতে আমার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, আমার হাজতগুলো পূরণ করে দিবেন। এই রকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই বিশ্বাসের সহিত এই দোয়াটির আমল করব। সকলকেই বিশ্বাসের সহিত এই দোয়াটির আমল করার উৎসাহিত করব ইনশাআল্লাহ। এখন সঠিকভাবে জেনে দেব আপনারা ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল কিভাবে করবেন। আপনারা যারা এই দোয়াটির আমল করবেন তারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করে নেবেন। ফজরের দুই রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর আপনারা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এই দোয়াটি একবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পাঠ করবে এবং এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলটি করব ইনশাআল্লাহ। আপনারা এই দোয়াটির আমল বাসায় করতে পারবেন, কিন্তু উত্তম হবে মসজিদে দোয়াটির আমল করা। মা বোনরা বাসায় ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করে নেবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই দোয়াটির আমল মসজিদের করার ইচ্ছুক, আপনারা ফজরের নামাজ আদায় করার পর গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মসজিদে জায়নামাজ বিছিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে এই দোয়াটি এরকম করে একশো বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনারা দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবেন, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজের বৈঠকে পাঠ করি, এই দরুদ শরীফ তিনবার পাঠ করার চেষ্টা করবেন। আপনারা যারা এই দরুদ শরীফ পাঠ করতে পারেন না, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিল করে দিবেন, তার দশটি গুনাহ মাফ করে দিবেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনারা তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এরকম করে আপনারা কয়েকবার বা তিনবার ইস্তিগফার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক সত্তর থেকে একশো বার ইস্তিগফার পাঠ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা যখন অবসর থাকব, আমরা বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করব। এরপরে এই দোয়াটি এরকম করে একশো বার পাঠ করব। এই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এরকম করে এই ছোট এবং সহজ দোয়াটি একশো বার পাঠ করবেন। এরপরে আপনারা পুনঃ আবারও কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ইস্তিগফার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। আপনাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, সকল হাজতের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন, দ্রুত অবশ্যই ফল পাবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই দৈনিক ফজরের নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।